আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অধ্যায় 4 লক্ষ্য করো, অধ্যায় 4-এর 4.2 প্রশ্ন 3 ক নম্বর অঙ্কটা আমরা করতেছি। এই যে দেখো অনুশীলনী 4.2, এই যে 3 নম্বরের যে ক, এই অঙ্কটা আমরা করব। অঙ্কটা এই যেভাবে আছে, অর্থাৎ প্রমাণ করতে হবে, দেখাও যে দেখাইতে হবে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা তোমাকে দেখাইতে হবে। এখন আমরা এই যে বাম পক্ষ লিখে নিলাম, বাম পক্ষ লিখে তারপরে যে উঠাইলাম, বাম পক্ষ যা আছে তাই উঠাইলাম, ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখো এখানে আমরা কি কাজ করব, এই এখানে একটা সূত্র আছে, এই 5, সামনের 5 যদি উপরে উঠে তা একবারে ওই 5-এর উপরে গিয়া পাওয়ার হয়ে যাবে, আবার যদি নিচে নামাও তাহলে আবার সামনে আসবে, এরকম একটা সূত্র আছে। এই লগ নিচে 10 ভিত্তি, এই 5 যেমনি আছে এমনি, সামনের 5 যখন স্থানান্তর করবে তাহলে এই 5 ওই একবার উপরে গিয়ে পাওয়ার হয়ে যাবে, এখানে আসবে। পরে যে বিয়োগ, আবার এই যে লগ, এটা কিন্তু নিয়ম, এটা একটা সূত্র। দেখো এই যে সূত্রটা এরকম, লগ ভিত্তি এ পাওয়ার এ সংখ্যা হইল এম, উপরে পাওয়ার হইল এন। এখন এটা সমান দেখো সবার উপরে পাওয়ার কিন্তু এন, কারণ এন যদি তুমি নিচে নামাও মানে স্থানান্তর করো তাহলে তোমার কই আসবে, উপর সামনে চলে আসবে, তাহলে এন চলে আসবে সামনে, এন এন চলে আসবে সামনে, তারপরে যে লগ ভিত্তি এ আর এম যে জায়গায় আছে এই জায়গায় দেখো, তাহলে এন ছিল কই সবার উপরে, অর্থাৎ সবার উপরে কি মাথার বোঝা, মাথার বোঝা মানুষ কই নামা, পিছনে না সামনে? অবশ্যই সামনে, এই জন্য এই যে সামনে সামনে নামলো এই যে এন, পরে এই যে লগ ভিত্তি এ এম, এটা যেভাবে আছে এইভাবে এইভাবে এইরকম, কিন্তু এই জায়গাতে কাজটা এরকম হয়েছে, এই যে এই 5 ছিল সামনে, তাহলে এটাকে স্থানান্তর করলে কই চলে যাবে, একদম উপরে পাওয়ার হয়ে যাবে। আর যদি এটাকে এখান থেকে স্থানান্তর করো নামাও তাহলে মাথার বোঝা কই নামবে, সামনে নামবে, নামাইলে সামনে উঠাইলে উপরে, মনে রাখবে নামাইলে সামনে উঠাইলে উপরে।
তো এটা যেমনি আছে এমনি লিখলাম, ওই যে 2500 যেমনি আছে এমনি লিখলাম। এখানে কোনো কাজ করি নাই, এখানে কোনো কাজ হয় নাই। এখানে একটা কাজ হয়েছে, এই সামনের 5টাকে স্থানান্তর করা হয়েছে, সামনেরটা উপরে উঠছে, এই পর্যন্তই, আর কোনো কাজ হয় নাই। এখন আমরা এখানে দেখো যে এই টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক লগ দুইটা মিলে গেছে, তাহলে দুইটা কমান নিয়ে নিই। টেন ভিত্তিক লগ কমান নিলে ব্র্যাকেটের বাইরে, যাকে কমান নিব সে থাকবে ব্র্যাকেটের বাইরে। তাহলে এখানে কি আছে? 5 পাওয়ার 5, 5 পাওয়ার 5 মানে কত? অর্থাৎ এখানে 5 কয়বার? পাঁচবার, পাঁচবার 5 গুণ করো। এই দেখো 5 পাওয়ার 5, অর্থাৎ এখানে 5 হলো কয়টা? পাঁচটা, পাঁচটা 5 গুণ করো, তাহলে তোমার কত হবে? এই যে 3125 হবে, 3125 হবে। তাহলে এখানে লিখলাম 3125। পরে আমরা যদি যখন লগ কমান নিয়ে নিব, যখন লগ কমান নিব তখন বিয়োগ থাকলে ভাগ হবে আর যোগ থাকলে গুণ হবে। মনে রাখবি কথাটা, যখন লগ কমান নিয়ে নিব তখন বিয়োগ থাকলে ভাগ হবে আর যদি যোগ থাকে গুণ হবে। তাহলে লগ টেন ভিত্তিক লগ তো কমানিয়ে নিয়ে এলাম, এখানে কত আছে? 25। এখন লগ ভিত্তি 10 লিখলাম যেমনি আছে এমনি। এখন এই সংখ্যাটাকে ক্যালকুলেটরে তুমি 25 দ্বারা ভাগ করো। আগে ক্যালকুলেটরে এই সংখ্যাটা উঠাও, পরে ভাগ চাপো, তারপরে 25 চাপো, তারপর সমান সমান চাপো, দেখো কত আসবে? 125। কত আসবে? 125। এখন তোমার মেন বইয়ে চাই দেখো, পরে পরে দেখো, এই যে মেন বইয়ে দেখো তোমার প্রমাণ করতে বলা হয়েছিল যে এই যে বাম পক্ষ সমান টেন ভিত্তিক লগ 125 প্রমাণ করো। তাহলে এই যে হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। তাহলে এখন তোমার কি লিখতে পারো এখানে? তুমি এই কথাটা লিখতে পারো, এটা কি তাহলে কোন পক্ষ হলো? এটা হলো ডান পক্ষ, ডান পক্ষ, এটা হলো ডান পক্ষ। সুতরাং এভাবে লিখবে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, কারণ প্রশ্ন লেখা আছে দেখাও যে, এই জন্য দেখানো হলো লিখবে। এভাবে করবে। খোদা হাফেজ।